আসসালামু আলাইকুম। DLS গেমের ভিতরে কিন্তু আমাদের যে লেজেন্ডারি স্টেডিয়ামগুলো আছে এগুলো কিন্তু অনেকটা টাকা দিয়ে কিনতে হইতাছে। সো তোমরা কিভাবে এই টাকা ছাড়া তোমরা এগুলো ফ্রিতে নিতে পারবে সেটি নিয়ে তোমাদের সঙ্গে বিস্তারিত কথা বলবো। হ্যাঁ, বর্তমানে লেজেন্ডারি যে স্টেডিয়ামগুলো আমাদের DLS 25-এর ভিতরে আছে, সো এগুলো কি চেঞ্জ হবে নাকি, মানে এগুলো চেঞ্জ হয়ে কি নতুন কোনো স্টেডিয়াম আসবে, তাছাড়া এগুলো কি আমাদের টাকা ছাড়া কিনা যাবে কিনা, এবং দেন তোমাদের গেমের ভিতরে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো ঠিক করে চেষ্টা করবো। তো বুঝতে পারতো আজকে ভিডিওটা কিন্তু অনেকটা টপিক নিয়ে হবে, তো আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকে ভিডিও একটা সেকেন্ড স্কিপ করবো না, আমি আছি তোমাদের সঙ্গে হাসান, তোমাদের হাসান ইউটিউব চ্যানেল। তো যারা যারা এখনো তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন কিন্তু অবশ্যই অল করতে ভুলবে না। আর হ্যাঁ, তোমাদের জন্য কিন্তু আমরা DLS গেমের একটা গিভওয়ের আয়োজন করছি। আমি আবার বলতেছি, তোমাদের জন্য কিন্তু আমরা DLS গেমের একটা গিভওয়ের আয়োজন করছি। তাছাড়া আমরা কিন্তু একটা টুর্নামেন্টের আয়োজন করছি। তোমরা যদি টুর্নামেন্ট খেলতে যাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হতে হবে। আর গ্রুপে জয়েন হয়ে যাওয়ার পর আমরা যখন গ্রুপে যাবো তখন কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের কলে আসতে হবে, গ্রুপ কলে। সেখানে কিন্তু আমরা লিস্ট নিয়ে থাকি যে DLS গেমে কে কে আমাদের টুর্নামেন্টে খেলতে যেতেছে। তো আবার বলতেছি, তোমরা যদি টুর্নামেন্ট খেলতে চাও DLS গেমে, তোমরা অবশ্যই অবশ্যই আমাদের যে গ্রুপটা আছে গ্রুপে চলে আসো। আর তোমাদের জন্য একটা গিভওয়ের আয়োজন করা হয়েছে, মোটমাট কিন্তু একসঙ্গে দুটো জিনিস কিন্তু আমরা তোমাদের দিতে চলেছি। অবশ্যই অবশ্যই কিন্তু যারা গিভওয়েটা পেতে চাও তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আবার বলতেছি। এবং আমি যখন ভিডিও আপলোড করবো ওই ভিডিওগুলো তোমাদের অবশ্যই দেখতে হবে। এবং দেন আমি ওইখান থেকে কিন্তু মোটমাট 5 জনকে কিন্তু এই গিভওয়েটা দিয়ে দিব। আর যারা টুর্নামেন্ট খেলতে চায় তাদের জন্য তো বললামই অবশ্যই আমাদের গ্রুপে চলে আসো। ওকে, এখন বর্তমানে আমাদের গেমের ভিতরে যে লিজেন্ডারি স্টেডিয়ামগুলো আছে এগুলো কিন্তু পুরো টাকা দিয়ে কিনতে হইতাছে। সো এই স্টেডিয়ামগুলো যেহেতু পুরোটা টাকা দিয়ে কিনতে হইতেছে, তো আমাদের মতন মধ্যবিত্তরা পুরোটা টাকা দিয়ে কিনতে পারতেছে না। এখন তোমরা অনেকেই চাইতেছো যে লিজেন্ডারি স্টেডিয়ামগুলো আমরা কিভাবে ফ্রিতে নিই, সেটা আমার ধারণা না, এটা অনেকেরই ধারণা আমার মতন যারা আছে। তো তোমরা সবাই চাইতেছো যে লিজেন্ডারি স্টেডিয়ামগুলো আমরা কিভাবে ফ্রিতে নিতে পারবো। তো বেসিক্যালি এই ভিডিওটা বানানোর কারণ হইতেছে অনেকে আমাকে মেসেজ দিতেছিল হোয়াটসঅ্যাপের ভিতরে যে ভাই আমরা DLS গেমে যে লিজেন্ডারি স্টেডিয়ামগুলো আছে সেগুলো আমরা কিভাবে ফ্রিতে নিতে পারবো, এগুলো তো আমাদের টাকা দিয়ে কিনতে বলতেছে, সেগুলো ফ্রিতে নেওয়ার কোনো টিপস এন্ড ট্রিক আছে কিনা এটা আপনি আমাদেরকে একটু বলেন। সো আমি তোমাদেরকে একটা কথা বলি, এগুলো কিন্তু কোনো রকম ফ্রিতে নেওয়া যাবে না, এক নম্বর কথা, কারণ এগুলো পেইড দিয়ে দিয়েছে আমাদের গেমের ভিতরে, ঠিক আছে? এগুলো কিন্তু পেইড, এগুলো কিন্তু টাকা দিয়ে কিনতে হবে। সো এগুলো কিন্তু একটা আছে, এইগুলোর ভিতরে কিন্তু আমাদের একটা আছে যেটা কিন্তু আমাদের কয়েন দিয়ে কিনতে হবে। তো আমি আবার বলতেছি এগুলো কিন্তু আমাদের কয়েন দিয়ে কিনতে হবে। সো তোমরা অনেকেই আছে যারা কিন্তু DLS গেমের কয়েন ডায়মন্ড কিনতে চাইতেছো, তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু DLS গেমে খুবই কম দামের ভিতরে কয়েন এবং ডায়মন্ড দিয়ে দিই। তো তোমরা যদি অবশ্যই ডায়মন্ড অ্যান্ড কয়েন কিনতে চাও তাহলে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। এবং দেন এই যে আমাদের এই স্টেডিয়ামগুলো আছে এগুলো কিন্তু পেড ভার্সন পুরোটাই, ঠিক আছে? সো আমাদের কিন্তু বর্তমানে যে আপডেটটা দিছে এর আগে কিন্তু DLS থেকে আমাদের এটা পেড ভার্সন দিয়ে দিছে। এখন পরবর্তীতে সামনের আপডেট গেলে হয়তো বা একটা একটা করে আমাদের এটা ফ্রিতেও দিয়ে দিতে পারে, মানে একটা একটা কি মানে ফ্রি ভার্সন বলতে কি মানে কয়েন অথবা ডায়মন্ড এরকম কিছু একটা ভার্সনের ভিতরে দিয়ে দিতে পারে। মানে কথাটা ক্লিয়ার করতে পারলাম, হয়তো বা সামনে যখন আপডেট আসবে তখন হয়তো বা আমাদের গেম থেকে কিন্তু এগুলোকে একদমই কয়েন বা ডায়মন্ডে কনভার্ট করে দেওয়া হবে এই স্টেডিয়ামগুলোকে। আমার সন্দেহবশত এগুলো ডায়মন্ড দিয়ে কিনতে হবে, ঠিক আছে? আমার হিসেবে তোমরা আপাতত ভাবে এগুলো নিয়ে কোনো রকম ভাবে ছেড়খানি না করে চুপচাপ ভাবে থাকো, যেহেতু আমাদের পরবর্তী আপডেট আসবে। সো পরবর্তী আপডেট হয়তো বা একটা একটা করে তারা ডায়মন্ড বা কয়েনে কনভার্ট করে দিতে পারে, বা এই আপডেট গেলে বা আমাদের DLS 26 update যখন চলে আসবে তখন হয়তো বা এগুলো আমাদের ডায়মন্ড বা কয়েনে কনভার্ট করে দিতে পারে তারা। তো এখন বর্তমান যে পরিস্থিতিটা আছে এখানে আমরা কিছুই বলতে পারতেছি না যে DLS গেমের ভিতরে আমাদের লিজেন্ডারি স্টেডিয়ামগুলো কি ফ্রিতে দিবে নাকি একদম ডায়মন্ড কয়েনে কনভার্ট করবে নাকি এরকম টাকা দিয়ে কিনতে হবে। হয়তো বা তোমাদের কথাটা ক্লিয়ার করতে পারছি। আর হ্যাঁ, যারা যারা কিন্তু অবশ্যই গিভওয়ে পেতে চায় তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আবার বলতেছি যারা গিভওয়ে পেতে চায় তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে দাও। আর হ্যাঁ, যারা টুর্নামেন্ট খেলতে চায় তারা কিন্তু আমাদের গ্রুপে চলে আসো। তবে আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।